হ্যালো বন্ধুরা, এইমাত্র আমি বাজার থেকে আসলাম, একটু হাগা হাগা পাচ্ছে, তো চলো পায়খানা যাওয়া যাক। আর বাকিটা তোমাদের পায়খানা গিয়ে দেখাচ্ছি।
Welcome guys to my daily blog. তো এখন আমি ঘুম থেকে উঠলাম এইমাত্র। আমি এখন একটু চা খাবো, মাকে বলি চা দিতে। মা চা দাও। তো তোমরা দেখতে থাকো, মা চা নিয়ে আসছে।
হ্যালো গাইস, এই তো আমার বাবু এখন এইমাত্র ঘুম থেকে উঠলো, তো আমি এখন চা দেবো বাবুকে। চলো চাটা দিয়ে আসি, তোমরা দেখতে থাকো। আর এই যে শোনো, বাজারটা করে নিয়ে এসো।
হ্যালো গাইস, তো আমি এখন বাজারে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার হাতে বাজারে ব্যাগ। বাজারে কি কি কিনছি সবটা তোমাদেরকে দেখাবো। তোমাদের একটা লাইক ও শেয়ার পাওয়ার জন্যই আমার বাজারে যাওয়া, তো চলো দেখতে থাকো।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একজন ভিখারি ভিক্ষা করছে। আমি তাকে ভিক্ষে দিয়ে সাহায্য করব।
তো হ্যালো গাইস, পেছনে যে লোকটা যাচ্ছে ও লোকটা আমাকে এখনই দু টাকা ভিক্ষা দিয়ে গেল। তো আজকে আমাকে সারাদিন এখানে ভিক্ষা করতে হবে। তোমরা অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক ও শেয়ার পাওয়ার জন্যই আজকে আমি এখানে ভিক্ষা করছি।
হ্যালো গাইস, তো আমি এখনই একটু কাজে বেরোলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন দুঃখী মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে। তো এনাকে দেখেই বোঝা যাচ্ছে এনার বউ এনাকে ছেড়ে পালাই গেছে।
ওই তাহলে কি বলছিস তুই উল্টাপাল্টা কথা? কে রে তুই? আমি বাজার থেকে বাড়ি যাচ্ছি আর উল্টাপাল্টা কথা বলা। হে হ্যালো গাইস, যখন তখন রাস্তাঘাটে তোমাদের এরকম আলতু ফালতু ছেলেপেলেদের সাথে দেখা হয়ে যেতে পারে, তো সাবধানে থেকো, সতর্ক থেকো।
হ্যালো গাইস, তো তোমরা দেখতে পেলে আমার সাথে একটু আগে একটা ঝামেলা হয়ে গেছিলো। তো আমার খুব জোরে একটু মুত পাইছে, আমি একটু মুততে যাবো। তো তোমরা দেখতে থাকো, আমি সম্পূর্ণ মোতার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
বন্ধুরা, আমি এখন ঝাড় দিচ্ছি, তোমরা দেখো কেমন করে ঝাড় দিতে হয়। এরপরে আমি বাসনও মাজবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের এই লাইক শেয়ার কমেন্টের জন্যই আমার কষ্ট করে ঝাড় দেওয়া, বাসন মাজা।
হ্যালো বন্ধুরা, এইমাত্র আমি বাজার থেকে আসলাম, একটু হাগা হাগা পাচ্ছে, তো চলো পায়খানা যাওয়া যাক। আর বাকিটা তোমাদের পায়খানা গিয়ে দেখাচ্ছি।
হাই গাইস, আমার আর ভিক্ষা করে দিন চলছে না, সেজন্য চুরির পথ বেছে নিয়েছি। তোমরা তো আর ভিডিও লাইক শেয়ার করবে না। তোমরা যদি ভিডিও লাইক শেয়ার করতে তাহলে আমাকে আর চুরির পথ বেছে নিতে হতো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে চুরি করা যাক। আর কি কি চুরি করছি তোমাদের সবটা দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা আলমারি আর নিচে একটা লকার আছে, আর লকারেই সাধারণত মানুষ টাকা রাখে। ও মাই গড, এখানে এক বান্ডিল টাকা! আমার চুরি সাকসেস।
কি ব্যাপার, ভর দুপুরে চুরি করা হে? তো তোমরা দেখতে পাচ্ছ আমি হাতে নাতে একটা চোর ধরেছি। তো আমি এই চোরটাকে এখন পুলিশে দেবো। আর তোমরা এরকম মজাদার ব্লগ দেখতে চাইলে আমার পেজটা গিয়ে লাইক করে ফলো করে দিও।
হ্যালো গাইস, তো আর কিছুক্ষণের মধ্যেই আমার অপারেশন শুরু হবে। ওটিতে ফোন অ্যালাউ করবে না, নাহলে অপারেশনের সমস্ত ভিডিও তোমাদের সামনে তুলে ধরতাম। তোমরা এক একটা করে লাইক করে দিও, তোমাদের এক একটা লাইক ও শেয়ারই আমার একমাত্র প্রাণ বাঁচাতে পারে।